তোমাকে পাওয়ার জন্য আজও আমার বুক ভাঙে। বুকের গহীনে কোনো কোনো সময় ব্যথাও অনুভূত হয়। আজকাল ডাক্তার আমার রোগ ধরতে পারছে না। ডাক্তারের ভাষায় বলতে গেলে বুকের ব্যথা শুধু গ্যাস্ট্রিক কিংবা হার্টের সমস্যা থাকলেই হয়। এই দুই রোগের কোনো রোগটাই আমার কোনো কালে ছিল না জানো। তবুও আজকাল বুকের ভেতরে ব্যথা হয়, যে ব্যথায় আমি দুমড়ে মুচড়ে যাই। আমাকে দেখে প্রতিবেশীরা বলে, এত ব্যথা, এ কি সহ্য করা যায়? চাইলেই আমি শহরের বড়বাবুর বড় ডাক্তার দেখাতে পারতাম। এবং কেউ কেউ তো আমাকে বলেই, বুকের ব্যথাকে অবহেলা করতে নেই, যে ব্যথা একদিন ভোগাবে আমায়। কিন্তু তারা জানে না যার জন্য সেই ব্যথা, সেই মানুষটি ইচ্ছে করেই বারবার ব্যথা দেয়। এত ব্যথা, এত ব্যথা আর এত গান, এত কিছু, সমস্ত কিছু নিভে যাওয়ার জন্যই বোধহয় ব্যথার উদ্ভব হয়। ব্যথারা আসে, ব্যথারা নিজেদের ভাষায় কথা বলে হয়তো। ব্যথারা তার মতন করেই সমস্ত কিছুকে ভুলিয়ে দিয়ে যায়, ভোলাতে চায়। যার জন্য আমার এই ব্যথা, তাকে ভোলাতে চায় সবাই। সমাজ, পরিবার, সমাজের সাথে নানাবিধ মানুষজন, সবাই আমার ভালোই চায়। আমার ভালো চাইতে চাইতে আমার সাথে আমার ব্যথাগুলোর মুক্তি চায়। কিন্তু তারা জানে না যে ব্যথায় একবার পড়িয়াছি আমি, সে ব্যথা কোনোদিন ছাড়িবার নয়। মনের মায়ায় নানা রকমের কথা উত্তোলিত হতে থাকে, নানা স্বপ্ন, নানা আশঙ্কা। আমি স্বপ্ন দেখতে পারি না, স্বপ্নের কথা সবই ভুল।
নিশি কিংবা দিবা জাগরণে কোনো স্বপ্নই আমাকে ছুঁতে পারে না, কোনো ভাবাবেগ কিংবা কোনো নীতি আদর্শই আমাকে দেখিয়ে খুব বেশি ভাবিয়ে তুলতে পারে না। একদিক থেকে চরম বাস্তববাদী বললেও হয়তো ভুল হবে না। না, আমি বাস্তববাদী নই। আমার দেখতে আষ্টে পৃষ্ঠে হৃদয়হীন মানুষের মতো মনে হলেও ছোট্ট একটা হৃদয়ে কিছু মায়া তো আছেই, যে মায়ার টানেই হোক কিংবা অন্য কোনো কিছুর টানেই হোক বারবার ফিরে আসতে হয়, ফিরে আসতে চাই। সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হলেও এই একটা জায়গায় পরিবর্তন হয় না। আজকাল ব্যথাটা খুব বেশি হচ্ছে। ব্যথাটা বেশি হওয়ার কোনো কারণ নেই, বাস্তবতার সাথে মিল মিল রেখে চলতে গেলে ব্যথাটা আসবেই। যার জন্য আমার এত আবেগ, এত ব্যথা, এত কিছু, সেই মানুষটি কিনা আমার ব্যথা বুঝতে চাইল না। তাকে আমি আমার কাঠগড়ায় দাঁড় করাচ্ছি না, হয়তো তার ব্যথা আমি বুঝতে পারি না। আসলে ব্যথা বোধহয় বোঝা যায় না, ব্যথাটা বোধহয় তীব্র আতঙ্ক, সংকোচ নিয়ে থাকে। আমি যার জন্য প্রতীক্ষায় বসে থাকি, যার ব্যথা আমাকে নাড়িয়ে দিয়ে যায়, সে কি আমার ব্যথায় ব্যথিত? সে কি আমার প্রশ্নে অনড়? নাকি তার ব্যথার অন্য কোনো কারণ? খুঁজিতে যাই না, খুঁজতে হয় না বোধহয়। শুধু মনে হয় কি আশায় বাঁধি খেলা ঘর জীবনের বালুচরে, কি আশায় বাঁধি খেলা ঘর জীবনে বালুচরে।